আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত প্রতিটি মুমিনের হৃদয়ে গেতে থাকা ভালোবাসার প্রিয় নামটি হলো আল কোরআন আর এ কোরআনকে শিখা বুঝা বুকে ধারণ করা আমাদের সকলের স্বপ্ন সাধন এ মহান স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা নিয়ে এসেছি আপনাদের বহু কাঙ্ক্ষিত সবার জন্য কোরআন শিক্ষা সিরিজ আর সত্যিকার অর্থে এ সবার জন্য কোরআন শিক্ষা সিরিজটি সকলের জন্যই উপকারী কারণ সহজ সরল প্রাঞ্জল ভাষায় এই সিরিজটি সকলের জন্য উপযোগী করে সাজানো হয়েছে আর এই সিরিজে আমরা গুরুত্বপূর্ণ প্রাধান্য বিষয়কে এক কোরআন শরীফের বিশুদ্ধ তেলোয়াত দুই কোরআন শরীফের সহজ সরল তাসির তিন আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা আর এই তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়ার কারণ আমরা জানি কোরআন শরীফকে বিশুদ্ধভাবে তেলোয়াত করা আমাদের সকলের জন্য জরুরি কারণ বিশুদ্ধ তেলোয়াত ছাড়া নামাজ শুদ্ধ হয় না নামাজ নামাজ যদি অশুদ্ধ হয় তাহলে আমাদের জীবনের অনেক নেক কাজ নষ্ট হয়ে যায় তাই কোরআনকে আমাদের বিশুদ্ধ করা দরকার তো হাদিসের মধ্যে আসছে রূপ বা কর এই ওয়েল আন এমন অনেক কোরআন তেলাওয়াতকারী আছে যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআন তাদেরকে অভিশাপ করে ভুল তেলাওয়াত করার কারণে তাই আমাদেরকে কোরআনতালা শুদ্ধ করা অত্যন্ত জরুরি দ্বিতীয়ত কোরআন শরীফের সহজমা তাফসির শিখাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ কারণ আমরা সেই ছোট্ট থেকে কোরআন শরীফ শুনি বুঝি কিন্তু আল্লাহ তালা এই কোরআনের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন কি বলতে চাচ্ছেন তা আমরা বুঝতে পারি না অথচ আল্লাহ পাকরুবুল আলমিন কোরআন শরীফের মধ্যে বলেন আমি বড় একটা কিতাব নাজির করেছি যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে এবং গিনেরা উপদেশ গ্রহণ করে আমরা যদি অনুবাদ তরজমা না জানি তাহলে কিভাবে তা থেকে উপদেশ গ্রহণ করব আর চিন্তা ভাবনা করব কি করে আর এক আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আফালয়া তাদাব্বারুন আলকুরআন আমা আলা কুলুবিন লুহা তারা কি কোরআন কি নিয়ে ভাবে না নাকি তাদের হৃদয়ে তালা মেরে দেওয়া হয়েছে কত কঠিন ভাষা আল্লাহ বললেন এরপরও কি আমরা কোরআন কি শিখবো না কোরআনের তরজমা তাফসির বুঝবো না তৃতীয় আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা অর্জন করা কোরআন এবং হাদিসের ভাষা আরবি জান্নাতের ভাষা আরবি এই ভাষা যদি আমরা এই ভাষার উপর যদি আমরা মৌলিক দক্ষতা অর্জন করতে পারি কোরআন হাদিসের আলোচনা শুনলে অথবা কোন একটা হাদিস শুনলে তার মর্মার্থ আমরা বুঝে যাব। ইমাম সাহেব যদি নামাজের মধ্যে কোন আয়াত তেলওয়াত করে সেখানে কি আলোচনা হচ্ছে সে সম্পর্কে আমরা বুঝতে পারবো তখন আমাদের নামাজের মধ্যে মনোযোগটা আরো অনেক বেশি বেড়ে যাবে এ সব কিছু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনি হয়তো ভাবছেন এত কিছু কি করে সম্ভব সময় ও সমর্থের অভাবে আমার দ্বারা তো এটা সম্ভব হবে না না হতাশ হওয়ার কিছু নাই চাইলে আপনিও হতে পারেন এই জান্নাতি কাফেলার একজন গর্বিত অংশীদার আর তা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি ক্লাসে যুক্ত হওয়ার মাধ্যমে অথবা শুধুমাত্র আলমার কাজ মিডিয়া বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে কারণ আমরা এই সিরিজটিকে নিয়তে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আপনি শুধু আলমার কাজ মিডিয়া বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেখানে থাকা ভিডিওগুলো নিয়মিত বারবার দেখতে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সৎ জারিয়ার কাজে আপনিও অংশগ্রহণ করবেন Inshallah.